দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজ ১৯ এপ্রিল ২০২৪ রোজ শুক্রবার রয়েছি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলা আমবাড়ি পশুরহাটে। এখান থেকে আপনাদের ক্রয়কৃত গরু কেমন দামে সংগ্রহ করছে, দামটা কেমন ছিল, সব কিছু এই প্রতিবেদনের মাধ্যমে জানানোর চেষ্টা করবো। এগুলো মূলত ক্রস মাংসের গাভী গরু ক্রয় করছে ভাইরা, মূলত কোথা থেকে আসছে সব কিছু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কোথা থেকে আসছেন জানো?
ওয়ালাইকুম সালাম। আমি নওগাঁ বদলগাছি থেকে আসছি ভাই।
নওগাঁ বদলগাছি থেকে আসছেন। কি গরু সংগ্রহ করতে আসছেন এখানে?
হাড্ডি গাভি
হাড্ডি সার। কয়টা কিনছেন এখন পর্যন্ত?
মোটামুটি তিনটা কিনছি আর একটা কিনবো,
তিনটা কিনছেন আর একটা কিনবেন, চারটা।
চারটা।
চারটা, আচ্ছা আচ্ছা। কেমন বুঝতে পারলেন আজকের বাজারে এই হাটে?
একটু আজকের বাজার একটু বেশি।
বেশি বোঝা যাচ্ছে।
হ্যাঁ একটু বেশি।
আচ্ছা, এগুলা হচ্ছে ক্রস গাভী গরু ক্রয় করে আপনারা তারপর জাত উন্নয়ন প্লাস মোটা তাজা করবেন।
হ্যাঁ, প্রক্রিয়াজাত করে আমরা তারপরে সেল করি 3 মাস।
আচ্ছা, 3 মাস, মানে তাহলে ফ্যাটেনিং এর উদ্দেশ্যে, ফ্যাটেনিং মানে মোটা তাজা। আচ্ছা আচ্ছা, শুনছেন, হ্যাঁ মোটা তাজা। এই খাবারটা আপনাদের কতদিন যাবত করতেছেন আনুমানিক?
প্রায় 5 বছর।
5 বছর। ওই ক্রস ক্রস গরু দিয়েই শুরু,
ক্রস গরু, বিভিন্ন দেশি জাত, সব ধরনের গরুই আমরা।
সব ধরনের মিক্সচার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে এবার ধরে সর্বোপরি 5 বছর যাবত হচ্ছে আপনাদের খামারটা করার।
জি,
আচ্ছা, তাহলে এই দিনাজপুরে কত বছর ধরে ব্যবসা করতেছেন বা কিনতেছেন?
আপনার প্রতিবেদন দেখে আজকেই প্রথম আসি
প্রথম আসছেন। আচ্ছা আচ্ছা, আসে এই যে ভাইকে দেখতে পাচ্ছেন, আউয়াল ভাইকে, কিভাবে পরিচয়?
এই ভাইয়ের সাথে।
হ্যাঁ,
এখানে জাস্ট আমার এক আত্মীয়র বাড়ি আছে, এখান থেকে ভাই ওই আমার আত্মীয় ভাইয়ের সাথে পরিচয় করে,
আচ্ছা, পরিচয় করে দিছে, তারপর সহযোগিতা করছে।
হ্যাঁ সহযোগিতা করছে ভাই নিয়ে আমি একটা গরু কিনলাম।
আচ্ছা আচ্ছা, তো কেমন বুঝতে পারলেন লোক কেমন?
ভালো ভালো ভাই, ভালো, অনেক ভালো।
ভালো, সর্বপ্রকার সহযোগিতা সাপোর্ট দিছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, সন্তুষ্ট নাকি? আচ্ছা, তো আপনারা কয়জন মিলে আসেন এই হাটে?
আমরা দুজন আসছি, আমার ওই চাচাতো ভাই।
আপনার ভাই না বন্ধু? চাচা তো ভাই। আচ্ছা আচ্ছা, তো বড় ভাই কি অবস্থা আজকের এই হাটে আসে? আপনি কি এই প্রথম আসলেন না এর আগেও আসছেন হাটে? প্রথম। দিনাজপুরে আমবাড়ি হাটে কেমন বুঝতে পারলেন? কেমন বুঝতে পারছেন?
আপনার এই যে ইউটিউবে দেখে আমরা আসছি, মোটামুটি ভালো
হ্যাঁ ভালো। দামটা এই যে ইউটিউবে যেটা বলা হয় বাস্তবের সঙ্গে কি মিল পাইছেন?
আছে,
আছে, কিছুটা তো কম বেশি হবেই, হবেই।
ওটা তো হবেই
আচ্ছা, তো গরু কিনে তো সন্তুষ্ট নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনার খামারে কতগুলা গরু রয়েছে এখন পর্যন্ত?
5টা আছে।
5টা, মানে আস্তে আস্তে শুরু করতেছেন কেমন? আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা শুনছেন, আর ভাই সহযোগিতা করছে, সহযোগিতা করছে না?
হ্যাঁ সহযোগিতা।
আচ্ছা চলেন একটু দাম দরটা একটু দেখি কত দামে সংগ্রহ করছেন, আপনাদের দেখানোর চেষ্টা করি এখান থেকে। দর্শক এই যে এটা মূলত শাহিওয়াল নাকি ভাই?
হ্যাঁ সাইওয়াল
শাহিওয়াল বকনা বাচ্চি, বাচ্চি যেমন যাকে বলা হয় আর কি।
পাচ্ছি পাচ্ছি।
দর্শক কত দিয়ে সংগ্রহ করছেন এটা? 83, 72, সব এটা 72,000। বয়স কেমন এগুলা?
চার দাঁত, এটা হলো দাঁত হয়নি।
দাঁত হলে আগর আগর শাহিওয়াল। তাহলে এগুলো আপনারা জাত উন্নয়ন করবেন, তাই তো?
হ্যাঁ জি।
জাত উন্নয়ন করবেন। আচ্ছা আচ্ছা। দর্শক আমরা শুনছিলাম আজকের বাজারে এই হাটে কেমন দামে সংগ্রহ করলো, সমস্যা অসুবিধার মধ্যে পড়ে নেই তাহলে। আচ্ছা, তো আউল ভাই কি অবস্থা?
মোটামুটি কম না ভাই, বাজার একটু বেশি।
কারণ দূর থেকে পাঠিয়ে আসলে যেন হয়রানি না হয়, আপনাকে যেটা বাস্তবে
না বাজার ভাই বেশি, আর বাজার যেটা আজকে আছে ভাইরা যে রেটে আজকে কিনছে, মনে হয় যে সামনে শুক্রবারও রেটটা বাড়তি হয়।
হ্যাঁ বাড়তি থেকে, মানে কুরবানি ঘনিয়ে আসতে তো বাড়তির মুখে হবে, বাড়তির মুখে না?
যতদিন যাবে তত বাড়তি থাকবে বাজার।
আচ্ছা, এখন গাভী গরুর মাংস, ফ্যাটেনিং মাংস কত করে যাচ্ছে এখন বাজারটা?
ভাই আমরা তো এই জায়গায় প্রায় 700 টাকা মাংস খাচ্ছি ভাই।
700 টাকা মাংস।
আমাদের দিনাজপুরে গরুর আমদানি প্রচুর, আসলে আমরা খাচ্ছি 400 700।
কেনার উপর ডিপেন্ড করবে আর কি, কেনাতেই জিততে হবে। আচ্ছা, আর ষাঁড় গরুর মাংস কত করে যাচ্ছে মন?
ষাঁড় গরু তো আমরা প্রায় 30-এর নিচে পাচ্ছি না ভাই,
30-এর নিচে পাচ্ছেন না। আচ্ছা, মানে 30, 29, 30-এর মধ্যে কেনা বেচা।
ওই রকম ভাই সিস্টেম।
আচ্ছা, 29, 30-এর মধ্যে। তো দর্শক আপনার খামারের সফলতা আসুক, এটাই কামনা করি, দোয়া করি। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শকের উদ্দেশ্যে আবুল ভাই আপনার নাম্বারটা দেন এবং হ্যাঁ
01317105637।
এই নাম্বারে যোগাযোগ করলে সহযোগিতা করতে পারে।
জি ভাই।
কোন কোন হাট করেন এখন বলেন একটু দর্শকের উদ্দেশ্যে।
আর তো ভাই বিশেষ করে আমরা এই গ্রাম অঞ্চলে ঘরোয়া বাজারগুলো বেশি করি।
আচ্ছা, এগুলাতে মোটামুটি পাটি কম, দামও সাশ্রয় আছে,
জি ভাই, আসলে আমরা তো চাই যে পার্টিরা যেগুলো পার্টি আসে ভাই, ওরা কিছু সেবক ভাই।
সেভ হোক। আচ্ছা আচ্ছা,
বিশেষ করে আমাদের আমবাড়ি হাট তো আমার করতেই হয়, সেহেতু বাসা আমাদের আমবাড়ি বাসা, সেই হিসাবে কিন্তু আমবাড়ি তো অনেক রেট কম আছে, আর যত আমদানি সেরকম তো ভাই আমবাড়ি পার্টি হচ্ছে না, পার্টি একটু কম আছে।
হ্যাঁ কমই আছে। আচ্ছা আচ্ছা, মানে এই চারটা গরু অন্য গাড়ির সঙ্গে মিলাই দিয়ে দিবেন নাকি? অনেকে যদি দুই একটা গরু কিনতে চায় তবু তো মানে বিভিন্ন জায়গায় ব্যবস্থা আছে না?
ওরাও তো ভাই ওই রকম পাঠার মতো ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনাদের দুই একটা গরু যদি লাগে আপনারা সংগ্রহ করতে পারেন এবং বিভিন্ন যাতায়াতের ট্রান্সপোর্টের সুবিধা রয়েছে। এই প্রতিবেদনের মাধ্যমে আজকের ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।